হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম কিছু হাস্যকর ভিডিও নিয়ে, যেগুলো দেখে আপনি হাসি আর আটকাইতেই পারবেন না। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
কিরে, তুই চেয়ারম্যানকে তো আগ দিবে পারছস, তোর কলজেত কি ডর ভয় নাই?
বাবারা কি খবর?
চেয়ারম্যান সাহেব আপনাকে তো আগ দিবে হচ্ছে।
তুই আমাকে তাক দেবে তোর কলজে কি ডর ভয় নাই? তোর একজন নই কাই গেলবা।
চেয়ারম্যান সাহেব, আমার কত ফোনটা ফুটাছে।
বাবা তুমি আঁকবা, বেশি হলে আঁকবা, আগে কে দূরে আলবা। কেউ কিছু যদি ক তাহলে গেলে আমারে কইবা, খালি বুটটি আমার দেলাই।
মানে এটা কোনো কথা?
নির্বাচনের পদ প্রার্থীরা হাগু করে ছুচু করে চাইলেও ছুচু করে দিবে, এটাই বাস্তব। এবার দেখুন, এরকম একটা পাদরি বউ থাকলে জীবন শেষ। ভাইটি ঝগড়া শুনতে গিয়ে একই করল। সব জায়গায় বাটপারি চলে না।
तो रुको जरा, सबर करो।
পাগলকে খেপালে যা হয়।
পাগলা তিতা মিটা বোঝে না।
এদের কাণ্ডটা দেখুন, হাসতে হাসতে লুটিয়ে পড়বেন। এবার দেখুন লিমিট ছাড়া ফাজলামি।
টুকায় মেয়েটির সাথে এটা কি করলো?
Excuse me. Oh hello, ये किसका छाता डाल रहे हो? मेरा बैग तो दो, मेरा बैग दो ना।
कौन सा बैग?
ये वाला देखो।
কিভাবে পুলিশের কাছে কট খেল?
भारी मिस्टेक हो गया सर।
বন্ধুর বউ যখন হারিয়ে যাইলে আমার বন্ধু।
শেফালি রে, শেফালি আমারে কই তো গেল রে, কক্সবাজারে আমার শেফালি রে হারাইছি। ও শেফালি,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
দোকানদারকে এবার উচিত শিক্ষা দিল।
এই লন ভাই, 510 টাকা হয়েছে ভাই, 500 দেন।
কয় টাকা হয়েছে ভাই? এই লন ভাই।
ভাই টাকা তো 400 হয়েছে, আর 100 দেন।
কোন কি ভাই, আমার কাছে দেন দিহি। ওই ভাই আপনি না বলেন 400 আছে, এনে দি 300, আর 100 দেন।
ও ভাই আর 100 দিয়ে এই জায়গায় পড়ছে। এই লন ভাই।
ওহো ভাই আমারও দিয়ে 100 এনে পড়ছে। এই যে লন ভাই।
সব সময় ফাজলামি করলে যা হয়।
চল
तू समझा।
चलो भाई देखो अपने क्या। चलो भाई देखो अपने क्या।
মানে এটা কোনো কথা?
কাকায় শেষে কামটা ঠিক করিনি।
ওই কাকা কাকা মাইয়ারা ফেসবুকে ছবি ছাড়লে তো লাইক পরে কে?
আরে লোমের ভূত, এটাও বুঝোস না, পচা খাবারে মাছ একটু ব্যান ব্যান বেশি করে।
ও আচ্ছা কাকা, না কাকি দেখলাম একটা শাড়ি পিনতে ফেসবুকে ছবি ছাড়ছে, তো ছবি দিদি 10,000 লাইক। ওই কাকা মারলেন কে?
লোমের ভূত, সবার ছবি দেখে লাগে রে, যে যত বেশি সুন্দর এর ছবিতে তত বেশি লাগে। আর তোর কাকির কাছে বিশ্ব সুন্দরী হবেল। আচ্ছা তোর কাকি কি হালে নাকি রে?
হ্যাঁ কাকা, এখন নিজের কান্দে লাঙ্গল পড়ছে তো না, হাল চাষ সুন্দর হই।
কালো জাদুর প্রভাব।
সব জিনিসে লোভ করতে নেই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বন্ধু বউ এর কথা শুনে না।
বিয়ে করলে কি বোর কথা শুনতে হবে নাই?
ঠিক है, समझ गया।
বউ যা কবি তার উল্টো শুনতে হবে।
আচ্ছা,
তুই বোর কথা শুনে হাড়ি মারতে আছিস ঘাটে। তুমি কি করতে আইছো? আমি বোর কথা শোনা লোক না, বুঝতে পারছিস? আমার বউ কয়েছে আগে হাড়ি মাজা তারপরে শাড়ি খাসপা। আমি বোর কথা শুনি নাই, আমি আগে শাড়ি খাসতে আছি তারপরে হাড়ি মাজবো।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জেনে দাও, আর নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
খতম, bye bye, tata, good bye, Gaya.